আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় এটা দোয়া করি। আর হইল প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসছি আপনাদের কাছে নতুন ভিডিও। শুক্রবারের দিন সবাইকে জুম্মা মুবারক। আর এটা হলো যে ডিসেম্বর মাস চলতেছে, তারপরে আমাদের নতুন বছর আসবে জানুয়ারি। আমরা নতুন বছরের জন্য আমরা মনে করেন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো প্রতিদিনের মতো ভিউয়ার্স আজকে আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হলো কবুতরের ঠান্ডার জন্য। আর আপনারা সবসময় সচেতন থাকবেন, শীতের সময় কিন্তু এখন প্রচুর ঠান্ডা, কবুতরকে সবসময় সেভে রাখার চেষ্টা করবেন। আর কবুতর কিন্তু ঠান্ডা রোগটা কমন রোগ, এই রোগটা বেশি কবুতরের হয়। ঠান্ডা থেকে আপনার সবসময় কবুতরকে আপনার আলাদা রাখবেন, যেন রোগটা আপনার না হয়, সবসময় ঢেকে রাখবেন কবুতরকে। আর আরেকটা জিনিস হলো, কবুতরের ঠান্ডা লাগলে ভয়ের কোনো কারণ নাই, কারণ কবুতরে যদি ঠান্ডা লাগে সময় মতো আপনি যদি তাকে ওষুধ দেন তাহলে কবুতর আপনার সুস্থ হয়ে যাবে। যারা নতুন ভাইরা আছেন কবুতর পালতেছেন, কোনো ভয় পাবেন না, আল্লাহ ভরসা, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে ওষুধটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি, এই ওষুধটার নাম হচ্ছে যে দেখেন, এই যে ডক্সিভেট। এই ওষুধটার নাম হচ্ছে ডক্সিভেট। এই যে লেখা আছে ইংরেজিতে, এই যে পিছনে লেখা আছে আপনার বাংলাতে ডক্সিভেট লেখা। আরেকটা জিনিস সবসময় বলে দেই, এই যে ওষুধের নিয়ম কানুনগুলো লেখা তো আছে, এই যে একমি কোম্পানি দেখে কিনবেন, একমি কোম্পানি লেখা আছে এখানে, আর পিছনে ডেট দেওয়া আছে। সবসময় ওষুধ কেনার সময় আপনার কি করবেন, ওষুধের ডেট দেখে কিনবেন, ঠিক আছে? ওষুধের ডেট দেখে কিনলে ওষুধ আপনার ভালো পাবেন, তাহলে আপনার ওষুধটা মানে নষ্ট হবে না, ডেটটা যদি আপনি দেখে কিনেন, ঠিক আছে? তারপর হলো ওষুধটা আমি খাওয়ার নিয়ম বলে দিতেছি। এই ওষুধটার দাম আমি প্রথমে বলে দিই, এটা আপনার ভেটেরিনারি দোকানে বা কবুতরের খাবার দোকানে যেখানে বিক্রি হয় খাবার টাবার ওই দোকানে পাওয়া যায়। এই ওষুধটার দাম হচ্ছে মাত্র 40 থেকে 50 টাকা, হয়তো 10 টাকা বেশি নিতে পারে, আমি 40 টাকা দিয়ে কিনছি। আর এই ওষুধের কার্যকারিতা খুব ভালো। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন আশা করি আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, কবুতর আপনার যখন দেখবেন ঠান্ডা ঠান্ডা ভাব হইতাছে, কবুতর ঝিমাইতাছে, কবুতর এক জায়গায় বইসা রইছে, খাবার খায় না, কবুতরের শরীর ফুলে গেছে, ঠিক আছে, আপনার সুস্থ কবুতর হঠাৎ এমন হয়ে গেল, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে 1 গ্রাম চামচ আছে, আমি আমার আগের ভিডিওতে দেখা দিছি। 1 গ্রাম চামচের মধ্যে কি করবেন আপনি, 1 গ্রাম ওষুধ নেবেন, 1 গ্রাম ওষুধ নিয়ে 1 লিটার পানিতে মিশাবেন।
1 লিটার পানিতে যদি আপনি মিশান, ঝাঁকায় নেন, তো কবুতরটা যদি আপনি খাওয়ান তো আশা করি আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে। এক থেকে আপনি দেখা যায় প্রথমে একদিন খাওয়াইলেন, 2 দিন 3 দিন যদি আপনি টানা খাওয়ান, যে কোনো ওষুধে 3 দিন টানা খাওয়ার চেষ্টা করবেন। তো 3 দিন টানা খাওয়াইলে আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর কবুতরের প্রতি যত্ন রাখবেন, এখন শীতের শীত ভাব, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আর আমি চাই সবসময় আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে, ঠিক আছে? আমার জন্য নতুন ভিডিওর অপেক্ষা করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাকে যে সহযোগিতা করে ভিডিও করার জন্য তার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে @Shahin the pigeon king বলে সার্চ দিবেন। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যেটা বারবার আপনাদের বলি, কারণ সাবস্ক্রাইব করলে কি হবে, আমার ভিডিও আপনি দেখতে পাবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট দিতে হবে। যদি সাপোর্ট দেন তাহলে আমি আরও আগে বাড়তে পারবো, নতুন নতুন ভিডিও আপনাদের নিয়ে আসতে পারবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।